দোয়ায়ে মাসুরা নামাজের সময় 2 রাকাত বৈঠকে এই দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অসংখ্য জুলুম করেছি, ওইসব গুনাহ মাফ করার কেউ নেই আপনি ব্যতীত। অতএব আপনি আমাকে আপনার পক্ষ হতে বিশেষভাবে ক্ষমা করুন এবং আমার উপরে অনুগ্রহ করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়াবান। বুখারী শরীফ হাদিস নাম্বার 834, মুসলিম শরীফ হাদিস নাম্বার 6869, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3531, নাসাই শরীফ হাদিস নাম্বার 6303, ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3835। বিস্তারিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করলাম যে আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা আমি নামাজে পড়ব। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দোয়ায়ে মাসুরা পড়ার নির্দেশ দিলেন। আলহামদুলিল্লাহ, এই রকম দোয়া এবং সূরা, কিরাত, গজল, ওয়াজ প্রত্যেক দিন আমরা চেষ্টা করব এই চ্যানেলে ছাড়বার জন্য। আপনারা যদি সাথে থাকেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আগামীতে প্রত্যেক দিন একটির পর একটি কোনো শিক্ষা বিষয় কোনো ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক করে বন্ধুদের শেয়ার করবেন।
দোয়ায়ে মাসুরা নামাজের সময় 2 রাকাত বৈঠকে এই দোয়া পড়তে হয়।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অসংখ্য জুলুম করেছি, ওইসব গুনাহ মাফ করার কেউ নেই আপনি ব্যতীত। অতএব আপনি আমাকে আপনার পক্ষ হতে বিশেষভাবে ক্ষমা করুন এবং আমার উপরে অনুগ্রহ করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়াবান। বুখারী শরীফ হাদিস নাম্বার 834, মুসলিম শরীফ হাদিস নাম্বার 6869, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3531, নাসাই শরীফ হাদিস নাম্বার 6303, ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3835। বিস্তারিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করলাম যে আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা আমি নামাজে পড়ব। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দোয়ায়ে মাসুরা পড়ার নির্দেশ দিলেন। আলহামদুলিল্লাহ, এই রকম দোয়া এবং সূরা, কিরাত, গজল, ওয়াজ প্রত্যেক দিন আমরা চেষ্টা করব এই চ্যানেলে ছাড়বার জন্য। আপনারা যদি সাথে থাকেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আগামীতে প্রত্যেক দিন একটির পর একটি কোনো শিক্ষা বিষয় কোনো ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক করে বন্ধুদের শেয়ার করবেন।
দোয়ায়ে মাসুরা নামাজের সময় দুই রাকাত বৈঠকে এই দোয়া পড়তে হয়।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
অর্থ, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অসংখ্য জুলুম করেছি, ওইসব গুনাহ মাফ করার কেউ নেই আপনি ব্যতীত। অতএব আপনি আমাকে আপনার পক্ষ হতে বিশেষভাবে ক্ষমা করুন এবং আমার উপরে অনুগ্রহ করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়াবান। বুখারী শরীফ হাদিস নাম্বার 834, মুসলিম শরীফ হাদিস নাম্বার 6869, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3531, নাসাই শরীফ হাদিস নাম্বার 6303, ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3835। বিস্তারিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।